সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করে গেলেন, এখন হিজরি নতুন বছর শুরু হয়েছে চোদ্দশো সাতচল্লিশ হিজরি। এই হিজরি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে কেন্দ্র করি এই হিজরি বছরের গণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করে গেলেন, সেখানে যাওয়ার পর দেখলেন যে ইয়াহুদিরা এই আশুরা রোজাকে খুব গুরুত্ব সহকারে তারা রাখে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিন কেন রোজা রাখো? তখন তারা বললেন যে আজকের এই দিনে আমরা আশুরার দিনে এই জন্য রোজা রাখি, আমাদের নবী মুসা আলাইহিস সালাম আমাদের কওম বনি ইসরাইলকে আল্লাহ এই দিনে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছে, এর শুকরিয়াতা আদায় করে আমরা রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন যে আমিও নবী রাসূল, মুসা আলাইহিস সালামও নবী এবং রাসূল, এবং মুসা আলাইহিস সালামের যেই নাজাত, এই ব্যাপারে শুকরিয়া আদায় করার অধিকার আমি বেশি রাখি। হে সাহাবীরা, তোমরাও রোজা রাখো, তবে খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইয়াহুদি এবং নাসারার সবসময় তাদের বিরুদ্ধচারণ করবে, সুতরাং তোমরা একটা রোজা বেশি রাখবে। সুবহানাল্লাহ। তো যে মহররম মাসের যেই তাৎপর্য আশুরা রোজার, এখান থেকে আমরা পাই, ইয়াহুদিরাও বলল কি মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন আল্লাহ, এই জন্য ওরা রোজা রাখেন, আল্লাহ রাসূল রোজা রাখার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন, তবে তাদের বিরোধিতা স্বরূপ একটা অতিরিক্ত রাখতে বলেছেন। তো আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি যে মুসা আলাইহিস সালাম এবং তার কওম বনি ইসরাইলকে আল্লাহ রক্ষা করলেন, যে ফেরাউনের বাহিনী যখন তাদের তারা যখন ফেরাউন থেকে মুক্তি পাওয়ার জন্য মিশর ত্যাগ করার জন্য রওনা হলেন, লোহিত সাগরের পারে আসার পরে তারা তখন থমকে দাঁড়ালেন, সামনে অথই সাগর, পেছন থেকে ফেরাউন বাহিনী রওনা হলেন ধরার জন্য, রওনা হলো ধরার জন্য, কাছাকাছি চলে আসতেছে। এই অবস্থায় বনি ইসরাইলের অবস্থা কেমন হলো? তারা হত মানে হতভম্ব হয়ে গেল, তটস্থ হয়ে ভীত হয়ে বলল, হে মুসা, হে আল্লাহর নবী, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খেয়ে গেলাম, আমরা তো ধরা পড়ে গেলাম। ওই অবস্থায় মুসা আলাইহিস সালামের কথাটি কেমন ছিল, এটা আল্লাহ তাআলা বলছেন যে কঠিন মুহূর্ত, পেছনে ফেরাউন বাহিনী, সামনে লোহিত সাগরের অথই পানি, এ অবস্থায় আল্লাহ নবীর কথাটি কি ছিল? যে কাল্লা ইন্না মাইয়া সায়াহদিন, কখনই হতে পারে না, আমরা কখনই পরাস্ত হব না, কখনই এটা হতেই পারে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অবশ্যই আমার রব আমার সাথে আছেন, আমার রব আমাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি পরবর্তী ঘটনা কি। এটা কি শিক্ষা নিলাম? তাওয়াক্কুল আলাল্লাহ। সর্বাবস্থায় তাওয়াক্কুল করলে আল্লাহ অবশ্যই পথ খুলে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সুরের ভিতরে যখন ধরা পড়ে যাচ্ছেন, তারা চলে আসলো ধরার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই ধরনের উক্তি করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হবে কি হবে, আমরা তো ধরা পড়ে গেলাম। ইদ হুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি, ওই গুহাতে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই ধরনের উক্তি করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথাই তার সামনে বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এই জন্য সর্বাবস্থায় যে অবস্থায় থাকে না কেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে আল্লাহ মুক্তির পথ খুলে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।